বিনা কারণে যদি কেউ একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আমাদের দেশের কিছু লোকের রোগ আছে, ঠিক রোজার এক সপ্তাহ আগে পেটে খুব লাগছে ভাই, ডাক্তারে নিষেধ করেছে, 20 রাকাত নামাজ এক ঘন্টায় শেষ, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। এই রমজান মাস আসছে, অনেক মসজিদে তারাবি হয়, হয় না? কথা বলে। আমাদের দেশের লোক পাইকারি নামাজ পড়তে বেশি ভালোবাসে। হাফেজ সাহেব যদি একটু বেশি স্পিড, একটু যদি আসতে পড়ে তো বলে কি হাফেজ আনলি স্পিড নেই যে, কাল থেকে হাফেজ সাহেবকে বলে দিবে একটু স্পিডটা বাড়াতে, এক ঘন্টায় যেন তারাবি শেষ হয়ে যায়। 20 রাকাত নামাজ এক ঘন্টায় শেষ, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। ওই তারাবি তো হয় আমাদের দেশে। হ্যাঁ, সব থেকে দুঃখ যেটা শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি কোরআন পাঠ করে এক একটা হুরুফে 10টা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শুনবে সেও অতটাই নেকি পাবে। তো তুমি যদি তারাবিতে কোরআন শোনার কোরআন যদি বুঝতে না পারো, আলহামদুলিল্লাহ মালিক কিছু বুঝতে পারছেন? এ ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। তো আপনারা তো দূরের কথা, আর আপনি বলছেন রমজানুল মুবারকের মাস আসছে, বিনা কারণে যদি কেউ একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আমাদের দেশের কিছু লোকের রোগ আছে, ঠিক রোজার এক সপ্তাহ আগে পেটে খুব লাগছে ভাই, ডাক্তারে নিষেধ করেছে। আমার একজন ভাই হয়, 2 বছর আগে মাদ্রাসায় ঠিক 3-4 দিন আগে এসে বলছে আমার তো পেটে পাথর হয়েছে, ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবে না। আমরা রাখিস না? দিয়ে বলছে কি লাইন আছে? আমরা লাইন মারাত্মক আছে। কোরআনে আছে ফিদিয়াতুন তাআমু মিসকিন, তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তুমি ফিদিয়া দিয়ে দিবে এতিম আর মিসকিনকে, মিসকিনকে ফিদিয়া দিবে। বলে ফিদিয়া কি? আমরা তুই যে টাকাটা খরচ করতিস ওই রোজা রাখার টাকাটা তাকে দিতে হবে। আমরা মাদ্রাসায় 5-7টা ছেলে আছে, তো এক কাজ কর, তোর খরচটা দিয়ে দিবি। বলছে কত করে? আমি বললাম তুই কি খাস আমি কি করে জানবো তোর কত খরচ হবে? সে বললে আমি যা খাই মোটামুটি 150-200 হবে। আমি বললাম 150 টাকাই ধর, তা মাসে 4,500 টাকা হচ্ছে 30টা রোজায়, তো তুমি 4,500 দিয়ে দিবে। সে বললে ঠিক আছে ভাই, বলে পালিয়ে গেল। প্রথম রমজানই দেখছি সেহরিকে নামাজ পড়তে চলে এসেছি। আমি বললাম কি ব্যাপার, তুমি যে বললে রোজা রাখতে পার না? না যা হবে রেখে দেবো, ওই যে টাকা বলেছি। কি বুঝলেন? টাকার নাম বাবাজি, ও দেখছে শালা অন্যজন খায় কেন আমি খাই।
এই হচ্ছে মুসলমানের রোগ বাবা। আমার মুসলমান ভাই, ওজোর দিবেন না, কেউ বাহানা করবেন না। রোজা সবাই রাখবেন তো রমজানের 30টা? জোরে বলুন ইনশাল্লাহ। রমজানের রোজা কেউ ছাড়বেন না বাবা। দেখুন, রমজান মাস হচ্ছে বরকতপূর্ণ মাস, মাগফিরাতের মাস। আপনি রমজান মাসে রোজা রাখবেন। আচ্ছা বলুন, রমজানে আমাদের খাঞ্চাই দাস্তারখানে যে খাবার আসে, ইফতারি আসে, অন্যান্য মাসে আসে? আসে না? জোরে বলুন না সুবহানাল্লাহ। রমজান মাসে রোজদাররা শুনেন, আপনার ইমান কখন বেড়ে যায়, তাকওয়া কখন বাড়ে? যখন আপনি দাস্তারখানে বসবেন, ইফতারি সামনে থাকবে, আর আপনি যখন অপেক্ষা করবেন আল্লাহ ডাক পড়বে, তার আগে আমি খানা খাবো না, মুখে দেবো না। এই ইন্তেজার, যখন ইন্তেজার করবেন, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দেবে। সকলে রোজা রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চলুন দ্বিতীয় নম্বরটা। এক নম্বর নামাজ খুশু খুজুর সঙ্গে, দ্বিতীয় নম্বর ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা নিজেদিকে যেন গোনা কাটা থেকে বঞ্চিত রাখে, পাপ থেকে বঞ্চিত রাখে, সমস্ত রকমের পাপ মুক্ত জীবন গড়। রমজান মাসে এইদিকে জলসা হয় না, রমজান মাসে জলসা হয় বেশিরভাগ মুর্শিদাবাদ, মালদায়। আমার বহরমপুরে একটা জলসা ছিল, তো আমার বন্ধু মানুষ, ভালো বক্তা মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক এবং মুহাদ্দিস। আমি বললাম, ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব। বললে চলে আসুন। ইফতারি করলাম। আমি বললাম, ভাই বাড়ির জন্য কাপড় জামা কিনা হয়নি, কোথায় কিনবো? বললে আরে চিন্তা নাই, সব থেকে বড় দোকান চলে যান, নাম করলো। আমি গেলাম, দোকানের সামনে গাড়ি রাখলাম। দোকানে যখন ঢুকলাম, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি তো ভয় খেয়ে গেছি। আমাকে বললো, হুজুর সাইডে দাঁড়ান। আমি কোনো রকম লজ্জায় একটা মেয়ের, আমার ছোট মেয়ের জামা নিয়ে বেরিয়ে পালিয়ে এলাম। ঢুকেছি যখন কিছু একটা নিয়ে বেরোতে হবে। দুঃখটা কোথায় লাগলো? এই মহিলাগুলো সব মুসলিম মহিলা, স্বামীরা বাড়িতে বসে আছে, নাইলে হারামখোর চায়ের দোকানে আড্ডা দিচ্ছে আর বিবিকে বাজারে ঠেলে দিয়েছে। তুমি কি করে নিজেকে মমিন বলে প্রকাশ করো? বিবির একটা ওষুধ কেনার সময় তোমার নাই। এলাহিগঞ্জের চায়ের দোকানে বসে হারামখোর 3 ঘন্টা আড্ডা দেয়, আর বিবি বলছে আমার শাড়ির প্রয়োজন, বলছে চলে যা কিনে নিয়ে যা, কেশপুর চলে যা, যা মেদিনীপুরে কিনে নিয়ে আয়। তোর লজ্জা শরম নেই? আবার নিজেকে নামাজ পড়ে বলিস মুমিন। এটা গায়ে লাগা কথা।
কিন্তু ভেবে দেখবেন মায়েরা, শোনো, আপনাদের এলাহিগঞ্জ বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলে না। কলায় ওই কলা কিনবেন? কেউ কিনবে? কিনবে না। আমার মায়েরা, তোমাদের মূল্যটা হিরে মতি মুক্তোর থেকেও বেশি। কথাটা বুঝতে পারেননি? হিরে মুতো মুক্তোর থেকেও বেশি। একটা মুক্ত পাথর তাকে যদি খুলে রেখে দেন তার বেজ্জতি হবে না, কিন্তু একটা মা এত বড় মূল্যবান জিনিস, তার শরীর যদি খুলে রাস্তায় ঘুরে, তারা বড় বিপদে পড়ে যাবে আর বড় বেজ্জতি হবে। ওই জন্যে হিরে মতি মুক্তোর চেয়েও দামি হচ্ছে আমাদের মা বোন, আমাদের ইজ্জত, নারীদের ইজ্জত। ইসলাম শিখিয়েছে নারী ইজ্জতের কথা। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজের মাথার পাগড়িটা হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন। সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি উত্তর দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসছি, খুলতে আসিনি। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আমি মেয়েদের মাথা ঢাকতে এসছি, খুলতে আসিনি। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা। এরপর ভেবে দেখুন ইসলাম কতটা সম্মান দিয়েছে একটা নারীকে। কোরআনে একটা সূরা অবতীর্ণ হয়েছে, সূরা নিসা। এটা শুধু মায়েদের ইজ্জতের ওপরে অবতীর্ণ হয়েছে। আপনার অনুভব হবে না। কোরআনকে স্টাডি করুন, নবীজির জীবনীটা পড়ুন। যাদের ব্রেনে আঘাত লেগে আছে ইসলাম কি, যাদের ব্রেনে আঘাত লেগে আছে কোরআন কি, তাদেরকে অনুরোধ করে যাব একবার কোরআনটা স্টাডি করো। তোমাদের বাচ্চাদিকে দিনই শিক্ষা দাও, যাতে তোমার মেয়ে তসলিমা নাসরিন না হয়ে যায়, তোমার মেয়ে যেন বেঈমান কাফেরের মতো রূপ না নিয়ে নেয়। ওই জন্য দিনই শিক্ষা দেন। আজকে শুনে।